তো নমস্কার বন্ধুরা, দীঘা এসেছি আজকে ফার্স্ট ডে। তো আজকে আমি এটা ফার্স্ট ডের সকালের একটা ভিডিও দিয়েছি এবং এটা হচ্ছে ইভিনিংয়ের ভিডিওটা। তো আমি দীঘা যেখানে যেখানেই ঘুরতে যাব, সমুদ্রটা বাদে, কারণ সমুদ্রের মধ্যে ফোনটা নিয়ে গেলে খুব অসুবিধা হবে, ওখানে ধরার কেউ নেই এবং ভীষণ ঢেউ, তো সেই কারণে সমুদ্রের যে ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। কিন্তু এমনি যে ভিডিওগুলো আছে, দেখুন অনেক হোটেল, অনেক ভীষণ ভালো ভালো হোটেল আছে, আপনারা এখানে স্টে করার জন্য আসতেই পারেন। আমরা যে হোটেলটা আছি সেটার নাম হচ্ছে পিকুস প্যারাডাইস, পিকুস প্যারাডাইস। আমরা যে হোটেলটা আছি, আমি সেই হোটেলের একটা ফুল ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব, খুব শীঘ্রই সেটা শেয়ার করব। তো আজকে দেখুন ছোট্ট একটা বাইরের এই ভিডিওটা আমি দিনের বেলা শ্যুট করেছিলাম একটা, এবং এটা হচ্ছে রাতের লুকটা। দেখুন জাস্ট কত অসাধারণ দেখতে লাগছে, একদম রাতের ভিউজটাই অন্যরকম। আর এই হোটেলের একটা জিনিস দেখলাম যে ভীষণই এরা সবুজটাকে গুরুত্ব দিয়েছে। এখানে একটা খুব সুন্দর মূর্তি আছে, এই যে কালো মতো দেখতে পাচ্ছেন, এটা একটা সুন্দর মূর্তি আছে। মানে এই এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড থেকে আমি ভিডিওটা করে দেখাবো দিনের বেলা। ওখানে একটা ব্ল্যাক কালারের মূর্তি আছে। তো এখানে দেখুন এটা কটা হাঁস আছে, তিনটে হাঁস, ওই একটা সুইমিং পুল। আমরা যে হোটেলটাতে আছি মানে পিকুস প্যারাডাইস থেকে এটা একদম সামনেই, মানে আমাদের ব্যালকনি থেকে একদম সামনেই দেখা যাচ্ছে এই হোটেলটা। এটা ভীষণই সুন্দর দেখতে, ভীষণই সুন্দর, মানে জাস্ট অসাধারণ লুকিং। আমাদের যে হোটেলটা নেওয়া হয়েছে সেটার মধ্যে সুইমিং পুলও আছে। দেখুন এই হোটেলের একটা জিনিসে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে সবুজের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। সব আর্টিফিশিয়াল প্রচুর প্লান্ট আছে এবং ব্যালকনিতে দেখ প্রতিটা ব্যালকনিতে এরকম দুটো করে রিয়েল গাছ আছে, দুটো করে এরকম রিয়েল গাছ আছে। খুবই ভাল লাগছে যার জন্য দেখতে, মানে এত সুন্দর অ্যাটমসফিয়ার। আপনারা যদি দীঘা আসেন তো অবশ্যই এই প্লেসটাতে থাকা মানে থাকার জন্য আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, আর এত নিট অ্যান্ড ক্লিন, খুবই ভালো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ছোট ছোট পার্ট পার্ট করে আমি অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ছোট ছোট পার্ট পার্ট করে দেবো আমি সেগুলো। তো আজকে এইটুকুই থাকলো, কেমন লাগলো জানাবেন ভিডিওটা। যদি একটু হেল্পফুল হয় তো অবশ্যই একটা লাইক করবেন, এবং এমনি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.